নিতে চায় আমার কাছে আসবে এবং রিজনেবল প্রাইসে নেবে। আমি অনেক বড় কিছু আশা করি না, কারণ অনেকে আছে যে এটা 10 লক্ষ টাকা বসে চায় বসে থাকে, না নিলে পরে কান্নাকাটি করে, ওটা আমার দরকার নেই। আমার খুব কম প্রাইসে নিলে আমি দিয়ে দেবো।
এই যে বললেন যে ভালো কিছু, আর কতখানি গ্যারান্টি আপনি ভালো কিছু বলছেন?
আমি 100% গ্যারান্টি দেবো, কারণ আমার এখানে আমি ফিট খাওয়াইনি, কোনো ভিটামিন কোনো ইঞ্জেকশন দিইনি, যা আছে আমার ঘরের বাচ্চা। কারণ আমার চিন্তা ভাবনা যদি আমি এখন না বিক্রি করতে পারি আমি আগামীতে পারবো। আমি যদি ফিট খাওয়াইতাম বা ইঞ্জেকশন দিতাম আমি আগামীতে পালার কোনো সুযোগ নেই, ওকে 3 মাসের মধ্যে বিক্রি করতেই হবে, এটা আমার সমস্যা নেই। যদি আমার কাছে আরও 1 বছর থাকে সমস্যা নেই, যেহেতু আমার খামার আছে, ওই হিসাব করে আমার এটা বলছি যে আমার ভালো 100%, আমি 100% গ্যারান্টি দেবো এবং প্রয়োজন লিখিত গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, কেমন দাম আশা করতেছেন আপনি এটা?
ওর দাম আমি তো মানুষের মতো 10 লাখ 20 লাখ চাই তো লাভ নাই, ওর দাম আমি এখন 5 লক্ষ টাকা দিতেছি।
৫ লক্ষ টাকা চাওয়া, মানে তারপরে আলোচনা সাপেক্ষে, আলোচনার সুযোগ রয়েছে।
5 লক্ষ টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনার সুযোগ আছে, কারণ ওই আমার ঘরের বাচ্চা, ওরা আমার তো কিনা না যে আমার অনেক চালান খাটাইতে না, ওরা যা খাওয়াইছি যা আসবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঘরের বাচ্চা যেহেতু বেশি উচ্চ আকাঙ্ক্ষা নেই, তার মানে এটা চাওয়া দাম, তারপরে আলোচনা সাপেক্ষে সুযোগ করতেছেন আপনি, কেমন হতে পারে বলে মনে করেন?
জি না, সেটা চাওয়া দাম, অবশ্যই আলোচনার সুযোগ আছে। এটা আমি এখন দাম চাওয়া 2.5 লক্ষ টাকা এর মধ্যে। জি।
২.৫ লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বালুয়াটেক, রোহিতপুর, কেরানীগঞ্জ। দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার দুটি ষাঁড় গরু রয়েছে। তো অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে প্রান্তিক খামারিরা ঈদ আসলে কোন ধরনের গরু লালন পালন করতেছেন, কি খাবার দাবার দিচ্ছেন, কেমন দাম আশা করতেছেন, এগুলো জানার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। তো আজও আমরা তারই ধারাবাহিকতা চলে আসছি সেই রোহিতপুরে। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি গরু আমরা দেখতে পাচ্ছি, একটা হলো বড় নবাব এবং ছোট নবাব। আমরা এই গরু দুটো সম্পর্কে জানবো যে কেমন ওজন হয়েছে, কি খাবার দাবার দিচ্ছেন, কিভাবে লালন পালন করতেছেন, সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব মেজা ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটি গরু। তো আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। মেজা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম, প্রায় ২-২.৫ বছর হবে।
জি, প্রায় দুই বছর মতো।
আচ্ছা, তো সব মিলে ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে দুটি গরু আমরা দেখতে পাচ্ছি, চমৎকার দুটি গরু, এই গরু দুটো তো আপনার খামারের না, মানে জাত উন্নয়ন করা।
জি, আমার খামারের বাচ্চা, জাত উন্নয়ন করা
তো এই গরু দুটো আমরা আগে এটা জানি, এটার নাম রেখেছেন নবাব, বড় নবাব নাকি?
নবাব, বড় নবাব।
নবাব রাখার কারণটা কি?
কারণ আমার দেখতে নবাবের মতো, চাল চলন সব নবাবের মতো খুব সুন্দর, এই জন্য আর কি রাখা নবাব।
আচ্ছা, এই জন্য রাখা। আর এটা কি ছোট নবাব?
জি, ছোট নবাব।
এটা ছোট নবাব। তাহলে বড় নবাব সম্পর্কে একটু জানি যে বড় নবাব কতদিন লালন পালন করতেছেন?
আমার এখানে আছে 2.5 বছর, এখানে আছে 2.5 বছর।
২.৫ বছর।
হ্যাঁ, ওর জন্ম আমার হাতে হয়েছে, আমার খামারেই, এবং আমাদের এডিএলের বীজ দেওয়া, এটা এডিএলের বীজ।
আচ্ছা, এডিএল এর বীজ। আচ্ছা, কয় দাঁত হয়েছে?
ওর দুই দাঁত, দুই দাঁত।
২ দাঁত হয়েছে না? ২ দাঁত হয়েছে। তো এই নবাবকে কি খাবার দাবার দিচ্ছেন?
এটা একদমই জেনারেলি খাবার, যে কুড়া বসি, যেমন কুড়া, গমের ভুসি, ছোলার যে খোসাটা আছে ওইটা, এগুলোই দেওয়া হয় সাধারণত, এবং ভুট্টা।
আচ্ছা, প্রতিদিন দানাদার খাবার কতটুকু যায়?
আমরা দিই প্রতিদিন 12 কেজি, ডেলি 12 কেজি, দুই টাইমে।
12 কেজি। আর কাঁচা ঘাস?
কাঁচা ঘাস প্রায় 35, 30 থেকে 35 কেজি দিই, মেশিন ছোটো করে।
আচ্ছা, তো এখন তো যে অবস্থা, এই যে বড় গরু পালন করা এটা কিন্তু একটা দুঃসাহসের ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই
কারণ বড় গরু দেখা গেছে যে লালন পালন করে অনেক সময় হাট থেকে চোখের পানি ফেলে বের হয়। বড় গরুর প্রতি মানুষের চাহিদা কম।
চাহিদা কম,
আর দ্বিতীয়ত হলো বড় গরু নেয় বেশিরভাগ হলো বড় খামার থেকে, প্রান্তিক খামারদের কাছ থেকে খুব কমই নেয়।
বড় খামার
এটার কারণটা কি?
কম নেই। কারণ হচ্ছে যারা প্রান্তিক খামারি ওদের তো বড় লোক কোনো বন্ধু বান্ধব নেই, আর যারা বড় লোক যারা আছে ওদের বন্ধু সবাই বড় লোক, ওরা খামার থেকে আসে, টাকার কোনো ফ্যাক্টর না, আমার এইগুলোটা নিয়েও পছন্দ হয়েছে, যত টাকা ওরা নিয়ে আনে। কিন্তু আমাদের এখানে এইটা না, আমাদের এখানে যে এটা এই সেই মাংস হিসাব করে, এইটা হিসাব করে, ওইটা হিসাব করে, যাদের কাছে টাকা না আসে ওরা আনে, যার জন্য প্রান্তিক খামারিরা ঠিকমতো বিক্রি করতে পারে না।
আচ্ছা, কিন্তু এইরকম যদি চলতে থাকে আসলে, তাহলে কি প্রান্তিক খামারিরা এরকম বড় গরু প্রস্তুত করতে পারবে আর কখনো?
ভবিষ্যতে মোটেও সম্ভব নয়, খাবারের যে দাম, তো ভবিষ্যতে বড় গরু করা কোনোদিনই সম্ভব না প্রান্তিক খামারির পক্ষে। আর যারা কর্পোরেট আছে, যারা ইয়েতে বাণিজ্যিকভাবে করতেছে, ওরাও অবশ্যই সম্ভব।
কিন্তু বড় গরু কিন্তু দেখা গেছে যে প্রান্তিক খামারিরাই বেশি প্রস্তুত করতো।
বেশি প্রস্তুত করে কিন্তু লাভ নেই, ওগুলো করে লাভ নেই, খাবারেরও অনেক দাম, অনেক দাম।
অনেক দাম। আচ্ছা, তা আপনার এই বড় নবাবের পেছনে দৈনিক কত টাকা খরচ হতে পারে?
দৈনিক আমার 1000 টাকার মতো খরচ আছে আর পিসে টোটালে আর কি, ঘাস, কারেন্ট টারেন্ট, যেমনি লোক আছে আমার ওর সহকারে।
1000।
আমি এত বেশি খরচ করি না বা বেশি বলিও না, বলার দরকারও নেই।
কাঁচা ঘাস কতটুকু যায় দৈনিক?
ওরে দিই 35 কেজির মতো।
35 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, 35 কেজি দৈনিক যায়।
দৈনিক কাঁচা ঘাসটা।
আচ্ছা, তো মোটামুটি সুস্থ আছে তো?
আলহামদুলিল্লাহ একদম সুস্থ,
তো ভ্যাকসিন করা সব?
ভ্যাকসিন করা আছে। কারণ এত বড় বড় যদি ভ্যাকসিন না করি,
ভ্যাকসিন করা। আচ্ছা, এই যে নবাবকে নিয়ে, দুটি নবাব, ছোট নবাব এবং বড় নবাব, তো এই দুইটি নবাবকে নিয়ে আসন্ন কুরবানি উপলক্ষে কেমন আশা করে আছেন আপনি? কি আশা করতেছেন?
আশা তো করেছি খুব ভালো দামে বিক্রি করবো ওকে। আমার বাড়ির বাচ্চা ভালো দামে বিক্রি করার আশা করতেছি।
আচ্ছা
যদি কোনো ক্রেতা আসে অবশ্যই আমি রিজনেবল প্রাইসে দেবো, এমন না যে অনেক অনেক হাই দাম চাবো বা হাই বিক্রি করবো, এটা আমার দরকার নেই।
আচ্ছা, কেমন লোকের হাতে তুলে দিতে চান? তো মেজো ভাই, আর দুটি নবাব আপনার সামনে, এই নবাব দুটিকে আপনি কেমন মানুষের হাতে তুলে দিতে চান?
যদি কোনো হৃদয়বান ব্যক্তি আসেন যারা রিজনেবল প্রাইসে নিতে এবং ভালো নিতে চান, তাহলে আমি ওনাদের কাছে তুলে দেবো।
আচ্ছা, মানে যারা ভালো মনের মানুষ বা কুরবানি দেবে এবং ভালো মন মানসিকতার, তাদের হাতে তুলে, এমন ক্রেতা হলে ভালো নাকি?
জি জি, কুরবানি যারা দেবে, জি, এমন ক্রেতা হলে ভালো, কারণ এটা কুরবানিটা একটা ইবাদত, তার মধ্যে গণ্য হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে কুরবানিটা একটা ইবাদত। যদি ওই রকম নিয়ত করে না করে তাহলে কুরবানিটাও সহি হয় না।
তাই হয় না। জি।
আচ্ছা, তো এই যে এখন খামারের কি অবস্থা ওভারঅল আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, খারাপ না, ভালো আছি।
কিন্তু এখন তো মানুষ খামার করে লসে আছে, আপনার কি অবস্থা?
না আলহামদুলিল্লাহ লস নাই এখন আমার, কারণ ওরা দুধ বিক্রি করে ওদের খাওয়াইতেছি, ওরা যে আমার বছরে যে বাচ্চাগুলো বেরিয়েছে আমার কাছে, এগুলোই আমার আলহামদুলিল্লাহ লাভ।
আচ্ছা, তো এই নবাবের যদি কাঙ্ক্ষিত মূল্য পান তো ভবিষ্যতে কি আরো বড় নবাব তৈরি করবেন কিনা আশা আছে?
জি ইনশাআল্লাহ, আশা তো আছে, যেহেতু আমার জাত উন্নয়ন করার স্বপ্ন আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা দেখতেছি দুটি নবাব এখানে। আর মেজবা ভাই দীর্ঘদিন প্রবাসে ছিলেন, সে প্রবাস থেকে এসে গরু লালন পালন শুরু করেছেন। আর গরু লালন পালন করে সে এখন সফল। তা আমরা জানবো যে এই নবাব দুটি কেমন দাম আশা করতেছেন আসন্ন কুরবানি উপলক্ষে। তো মেজবা ভাই, আপনার এই বড় নবাব আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
জি ওজন আছে 650 প্লাস, প্রায়, হ্যাঁ, ঈদ আস্তে আস্তে 700 হবে।
650। আচ্ছা, 650 Live weight.
লাইভ বডি ওয়েটটা আর কি, লাইভ বডি ওয়েট। জি
এটা কি স্কেলে নাকি ফিতার মাপে?
না, ফিতার মাপে, আমার এখানে স্কেলটা নাই।
ফিতার মাপে একটু প্লাস মাইনাস হতে পারে।
জি একটু প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, তো এই কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন আপনি? এটা
ওর দাম আমি তো মানুষের মতো 10 লাখ 20 লাখ চাই তো লাভ নাই, ওর দাম আমি এখন 5 লক্ষ টাকা দিতেছি।
5 লক্ষ টাকা চাওয়া, মানে তারপরে আলোচনা সাপেক্ষে আলোচনার সুযোগ রয়েছে।
5 লক্ষ টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনার সুযোগ আছে, কারণ ওই আমার ঘরের বাচ্চা, ওরা আমাদের কিনা নাই যে আমার অনেক চালান খাটাইতে না, ওরা যা খাওয়াইছি যা আসবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঘরের বাচ্চা যেহেতু বেশি উচ্চ আকাঙ্ক্ষা নেই, তার মানে এটা চাওয়া দাম, তারপরে আলোচনা সাপেক্ষে সুযোগ আছে যা হয়।
জি না সেটা নাই, চাওয়া দাম, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
তো প্রিয় দর্শক শুনলেন, খুবই সুন্দর কথা বলেছেন যে আলোচনা সাপেক্ষে আলোচনার সুযোগ রয়েছে। তো বড় এই ক্ষুদ্র খামারিরা কিন্তু অনেকটা আশা করে এই গরুগুলো লালন পালন করেন, আর যদি সঠিক দামে সে বিক্রি করতে পারেন। তো আমরা বড় নবাব সম্পর্কে জানলাম, এবার আমরা ছোট নবাবের কাছে যাই। ছোট নবাব একটু দুষ্ট প্রকৃতির,
আর আমার নাক নাক নাকে ইয়ে দিই নেই তো, যার জন্য একটু ইয়ে চঞ্চল।
বেশি চঞ্চল আর কি। আচ্ছা, ছোট নবাবের বয়স কতদিন হলো?
ওর বয়স 2 বছর। 2 বছর।
2 বছর। এখনো দাঁত হয় নাই নাকি?
না এখনো দাঁত হয় না, তবে শিং হয়েছে, কুরবানি দেওয়ার উপযুক্ত।
কোরবানি দেওয়ার উপযোগ্য হয়ে গেছে।
কুরবানি দেওয়ার উপযুক্ত।
আচ্ছা, তো এর খাবার দাবার কি একই তো সব?
একই খাবার, ওর একটু কম দেয়, ওর একটু বেশি,
আচ্ছা, কম বেশি কেন?
কারণ ওর একটু কম আর কি, ওজনে কম আছে, যার জন্য কম দিতে হয়, বডি অনুযায়ী খাবারটা দিই।
আচ্ছা, মানে বডি অনুযায়ী বা অনুযায়ী খাবারটা দিতে হয়, কারণ পরিমাণে বেশি হয়ে গেলে আবার পেট খারাপ হওয়ার সম্ভাবনা হয়।
বেশি দিলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে।
আচ্ছা, তো এইটা তো দেখে বোঝাই গেছে, আমরা দেখেছি যে এটা আরো বেশি চঞ্চল এবং আর সুস্থ আছে বলেই কিন্তু চঞ্চল।
জি জি,
আচ্ছা, একদম 100% ন্যাচারাল খাবার দেওয়া এগুলো, ন্যাচারাল খাবার দেওয়া।
ন্যাচারাল খাবার দেওয়া।
এটার ওজন কতটুকু আশা করতেছেন?
এটা ওজন তো আমি আশা করি যে 350-র মতো হবে, 350।
350 মতো হবে। মানে কি মাপ দেওয়া হয়েছে ফিতাতে?
ফিতার মাপ, ফিতার মাপ
ফিতার মাপে 300 থেকে 350। তাহলে তো ঈদ আস্তে আস্তে 400 প্লাস তো হবেই, 400 প্লাস হবে।
400 প্লাস হওয়ার সম্ভাবনা আছে অনেকে, কারণ ওদের গ্রোথটা অনেক বেশি, প্রায় ডেলি 1 কেজি বা 1 কেজি প্লাস ওরা ইয়ে হয়, গ্রোথ হয়, গ্রোথ হয়,
হ্যাঁ, ওটার চেয়ে কিন্তু গ্রোথ হয়। আচ্ছা, মানে এটার থেকে কিন্তু এটা আরো বড় হবে যদি লালন পালন করেন।
বড় হবে। যেহেতু বয়স ওর কম, ওর বয়স হবে, ওর মাথার শেপটা দেখেন অনেক ভালো।
হ্যাঁ, মাথার শেপটা অনেক,
ওই এডিএল এর 3068 ওর ফাদার, যেটা ভুল নাম্বারটা
মানে এডিএল এর 68, মানে 30-68।
3068 বাচ্চা। জি, ওর ফাদারের নাম্বারটা আবার নাম্বার দিয়ে।
আচ্ছা আচ্ছা, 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 এডিএল বীজের দর্শক দেখতে পাচ্ছেন, মানে মিক্স আছে, এটা ফ্রিজিয়ান বা এডিএল মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, এডিএল এর এই ফ্রিজিয়ানই, হলস্টেইন ফ্রিজিয়ান।
এইটা নিয়ে কি আশা করতেছেন আপনি, কেমন হতে পারে বলে মনে করেন?
এটা আমি এখন দাম চাওয়া 2.5 লক্ষ টাকা। এর মধ্যে জি, এর মধ্যে আলোচনা অবশ্যই সুযোগ আছে।
2.5 লক্ষ টাকা। আচ্ছা, 2.5 লক্ষ
এটা আমার চাওয়া দাম।
আলোচনার সুযোগ রয়েছে প্রিয় দর্শক।
তারপরে যারা নেবেন ওনারা ইয়ে করে নেবেন আর কি, দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা, তো মেজো ভাই আপনার গ্রামে আসার ঠিকানাটা একটু বলবেন।
আমার গ্রামে আসার ঠিকানা হচ্ছে আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ, রুহিতপুর ইউনিয়ন, বালুয়াটেক গ্রাম।
আচ্ছা, বালুয়াটেক এসে কি বলবে আসলে সহজভাবে কি?
যে বলবে শাহাবুদ্দিন মেম্বারের খামার অথবা শাহাবুদ্দিন মেম্বারের বাড়ি, যে কেউকে বলবে দেখিয়ে দেবে। রুহিতপুরে এসে রামেরকান্দা, রুহিতপুর, যে কোনো জায়গা থেকে, আবদুল্লাপুর থেকে আসলেই হবে।
আচ্ছা, কেউ ফোনে যোগাযোগ করতে চাইলে একটু বলবেন,
আমার নাম্বারটা আছে 01889004480, সবসময় ওপেন থাকে।
সব সময় ওপেন থাকে তো?
এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং নাম্বার তিনটে আছে।
আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা কিছু বলার আছে কিনা?
যারা এই কুরবানি করবেন
হ্যাঁ,
অবশ্যই যদি ওনারা ভালো কিছু।
আচ্ছা দর্শক শুনলেন, উনি লিখিত গ্যারান্টি দেবেন। ছোট নবাবের পাগলামি শুরু হয়ে গেছে, তো আমরা শেষ করব। তো প্রিয় দর্শক, যারা এই ছোট নবাব বড় নবাবকে ক্রয় করতে চান তাহলে নাম্বার বলা থাকলো, নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন।
আমার ছেলে
ছোট ছেলে না?
আমার বড় বড় হয়েছে,
ছেলে, আচ্ছা বাবা একটু সামনের দিকে যাও, বাবার কাছে যাও।
নামটা ওই রাখছে এটা।
আচ্ছা আচ্ছা, তুমি নাম রেখেছো কি? নবাব? নবাব নাম রাখলে কেন? একটু জোরে বলো। সুন্দর লাগে তাই। ভবিষ্যতে কি বাবার মতো গরু খামারি হবে? হ্যাঁ, খামারি হবে, আসলেই খামারি হবে।
আমার আব্বু খামার করছিল এটাতে অনেক আগে ছিল, তারপর আমি করছি। ইনশাল্লাহ আমার ভবিষ্যতে আমার ছেলেও করবে এবং বড় গরু তৈরি করবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মেজো ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।